কিছু নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি জমজম সুইস লোনের এক রেটের। এই যে অনেকগুলি খুবই সুন্দর সুন্দর, একদম এটি নিউ কালেকশান, একবারে এই যে নিউ কালেকশান। এই হচ্ছে খুব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের কিছু কালেকশান, খুব সুন্দর সুন্দর, সব কোনোটা থেকে কোনোটা কম না। এই যে এগুলি একবার আনছি, আবারও এগুলিরই বেশি ইয়া, অনেকে বলে যে এগুলি আবার এনে দিতাম, যার জন্য যে এগুলি নিয়ে আসছি। আর এইটা তো একবারে মাথা নষ্ট করা ড্রেস, দেখার মতো। এই একটা, এটাও আবার আনা হয়েছে। আবার এই যে একটা, এইটা একবার আনা হয়েছে, আর আবারও রিটার্ন আনা হয়েছে। এই যে কত সুন্দর ড্রেস। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
অনেক সুন্দর সুন্দর জামা। প্রথমে আমি একটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা এত সুন্দর আর এটা সবাই পছন্দ করছে, বিশেষ করে পিছনের এই দুই কালারের জন্য। এগুলি অনেকগুলি একই ডিজাইন, কালার ভিন্ন, অনেকগুলি সেট আনছিলাম, এগুলি বিক্রি হয়ে গেছে। আর এই ড্রেসটা অনেক সুন্দর, আর সেলোয়ারের কাপড়টা একদম মানে অন্যরকম, এই কালারটা সবাই পছন্দ করে। এটা কিন্তু নীল না, এটা খুবই সুন্দর একটা ড্রেস। আর ওড়নাটা তো মনে হয় যে একবারে তাঁতের মতো লাগে, কিন্তু ওড়নাটা অনেক সুন্দর একবারে। এগুলির ওড়নাটা আর জামাটা লং হচ্ছে একদম আটচল্লিশ, বডি নব্বই প্লাস, আর হচ্ছে সেলোয়ারগুলো আড়াই গজ, ওড়না আড়াই বর পাঁচ হাত লম্বা। এই হচ্ছে একটা জামা, খুব সুন্দর পিঙ্ক কালারের ভিতরে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড একবার প্রতিটা জামার লং আটচল্লিশ। এ হচ্ছে ব্যাক সাইড। এটার একটু ইয়া হচ্ছে গিয়া এই ডিজাইনের সবকটা জামার মাঝে হাতাটা হলো গিয়া জামার মানে এটা ব্যাক সাইডটা, আর হাতাটা দেওয়া হয়েছে ওই জামার উপরে, ব্যাক সাইডের উপরে, ফ্রন্ট সাইড ব্যাক সাইডের মাঝখানে হাতা দেওয়া হয়েছে। এই যে সবকটা এই যে এইটা, এটা হচ্ছে হাতা। আর জাম সেলোয়ারের কালারটা একদম মানে জাম কালারের মাঝে খুবই সুন্দর। এইটা ওড়নাটা আরও বেশি সুন্দর, মানে ওড়নাটা মাথা নষ্ট করার মতো ওড়না, এত সুন্দর ডিজাইন, নিউ নিউ ডিজাইন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। প্রতিটা ড্রেস খুবই ইউনিক কিছু কালেকশান, সব কয়টা সুতা আশি আশি। আমি ওই ড্রেসগুলি আনি Malhar Zamzam Swiss Lawn A grade. এ হচ্ছে ফ্রম সাইড, এটার অনেকগুলি আনছিলাম একই কালারের, বিক্রি হয়ে গেছে। আবার আরেকজনে বলছে আপু তুমি আমার জন্য এরকম একটা ড্রেস এনে দিবা, যার জন্য এটা আবার এবারে নিয়ে আসলাম সেম ডিজাইনের। অনেক সুন্দর এই টিয়া কালার, টিয়া কালারটা। আর উন্নাটা আরও বেশি সুন্দর। উন্নাটাও এই যে সেলোয়ারটা, সেলোয়ারটা অনেক একবারে সফট একটা কাপড়, আড়াই গজ সেলোয়ারের কাপড়, একদম পিওর হান্ড্রেড পারসেন্ট সুতি ড্রেসগুলি। মালহার সেটগুলি যারা পরছেন তারা অবশ্যই বুঝেন মালহার ড্রেস কীরকম। আর এই হচ্ছে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর উন্না। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিন। ঢাকার ভিতর আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কুরিয়ান চার্জ। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করতে হবে। আর এ হচ্ছে আরেকটা dress, front side back side দুইটাই। আর এই যে নিচের অংশটা হচ্ছে হাতা, হাতার সব কয়টা বাইশ ইঞ্চি লম্বার মতো হাতা, একুশ ইঞ্চি বাইশ ইঞ্চি, একবারে ফুল হাতার। যে কোনো হেলদি মোটা যে কেউর এগুলি ফ্রি সাইজ, সবার জন্য এগুলি ফ্রি সাইজ, এটি সবারই হবে। এ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে অথবা মেসেঞ্জার পাঠিয়ে দিবেন। আর জামার দাম হচ্ছে মার্কেট প্রাইস বারোশো, সাড়ে এগারোশো, বারোশো টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র সাড়ে নয়শো টাকা জামার প্রাইসগুলি। Malhar Zamzam Swiss Lawn, এটি কিন্তু এক গ্রেডের, অনেক সাতশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ জামা আছে, ওই সকল ড্রেস আমি রাখি না। আমি সব সময় দামি ড্রেসগুলি রাখি একদম, যাতে আমার কাস্টমাররা দেখার সাথে সাথে যে না বলতে পারে যে না একবারে একশো পার্সেন্ট সলিড। আমি ওই সকল ড্রেসগুলি রাখি। ব্ল্যাকের ভিতর জামাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সফট, মানে একদম পিওর সফট একটা। ওড়নাটা আরও বেশি সুন্দর, আর জামার নিচের পায়েরগুলি আরও বেশি ভালো। ওড়নার চেয়ে কিনার পায়েরটা মনে হয় যে হাতে করা পায়ের, আর্টিস্ট করা, এত সুন্দর জামা। Malhar Zamzam Swiss Lawn, যাদের লাগবে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। জামার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আর যারা হচ্ছে ছয় পিস নেবেন তাদের জন্য নয়শো টাকা ফিক্সড প্রাইস, এর কোনো দামাদামি করা হবে না। ভিডিওটা ভালো করে দেখে তারপর অর্ডার করবেন। আর সব কটা জামা লং আটচল্লিশ, বডি কিন্তু নব্বই প্লাস।
আবারও বলছি, জামার বডি কিন্তু নব্বই প্লাস, আর সেলোয়ার কাপড়টা আড়াই গজ, উন্নাটা আড়াই বরের পাঁচ হাত লম্বা। খুব সুন্দর এই যে এই কালারটা, এই কালারটা খুব সুন্দর। এগুলি এবারে ওই অনেকগুলি মানে এটা একটা ভাইরাল ড্রেস, তো এগুলির আগে এত কালার ছিল না, এবারে অনেক সুন্দর সুন্দর অনেকগুলি কালার পাওয়া গেছে। এটি খুবই সুন্দর। প্রতিটা জামা লং নব্বই প্লাস। আর এই যে এটা, এটা তো আরও বেশি সুন্দর জামাটা, একদম Malha Zamzam Swiss Lawn এ গ্রেডের সবচেয়ে হাই কোয়ালিটির যে জামা, সেই জামাগুলি এটি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটি দেখলেন। এই নিচের অংশটা হচ্ছে হাতা, নিচের অংশটা একবারে পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে, আমি যার জন্য আলাদা করে আর হাতা দেখালাম না। এই যে নিচের দুইটা হাতা, আর সেলোয়ারের কাপড়টা একদম বেগুনির মাঝে একটা কালার সেলোয়ারের। আর ওড়নাটা তো আরও বেশি সুন্দর, ওড়নাটা দারুণ একটা ওড়না। আর ভিডিওটা ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ভিডিওটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে এর এই সকল ড্রেসের ভিডিওগুলি সকলের কাছে যাতে পৌঁছে যেতে পারে। অনেকে এই ড্রেসগুলি খুঁজে কিন্তু পাচ্ছে না, আপনাদের শেয়ারের মাধ্যমে তারা পাইতে পারে। আর আপনাদের যত আত্মীয় স্বজন নিকটবর্তী সহ যারা আছে সকলের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে তারা এত সুন্দর সুন্দর ড্রেস নিতে পারে। আপনারাও নেবেন, তাদেরকেও উৎসাহ দিবেন। আর এই হচ্ছে আরেকটা জামা। এই জামাটার তো আমি আটটা আটটা ডিজাইন, একই সেম ডিজাইনের আটটা কালার, আমি আটটা কালারই এনেছি। খুব সুন্দর। আর সালোয়ার কাপড়টা নীল, নীলের সাথে কন্ট্রাস্ট করা। আর উন্নাটা আরও বেশি সুন্দর। এই যে উন্নাটা অনেক একদম নিউ ডিজাইন, সব কয়টাই খুব কমন কমন ডিজাইন, যা মানুষ সকলেই পছন্দ করবে। আর বিশেষ করে যারা হজ করে আসছে তাদের জন্য এটা গোল জামা পরে তাদের জন্য একদম পারফেক্ট। আর এটা ফ্রি সাইজ, সকলে পরতে পারবে, সকলের জন্য। আর আমি যে সকল কালারগুলি আনি সব কয়টা ছোট থেকে বড় বৃদ্ধ সবাই এগুলি পরতে পারবে, যত বয়স্ক লোকে হোক না কেন এগুলি সবাই পরতে পারবে। এইসব কালার আমি আনি দেখে। আর সবাই এইগুলি সব গোল জামা বানাতে পারবেন। জামার লং হচ্ছে আটচল্লিশ, বডি নব্বই প্লাস। আর সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, উন্নাটা হচ্ছে আড়াই বরের পাঁচ হাত লম্বা। খুবই সুন্দর কালেকশানগুলি।
এ হচ্ছে জামার, এই যে বললাম না যে ব্যাক পার্ট আর ফ্রন্ট সাইড দুইটার মাঝখানে হাতার অংশটা দিছে একই সেম ডিজাইনে। এ হচ্ছে সালোয়ারটা, কফি কালারের একটা সালোয়ার, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আরও বেশি সুন্দর। ওড়নাটা, এই ড্রেসটা এত সুন্দর, এটা মানে বলার বাইর, খুবই সুন্দর ড্রেস এগুলি, দারুণ কিছু কালেকশান। এই যে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর এ হচ্ছে একটা রেড কালার, এইটার কথা তো আর বলার কিছু নাই। রেড কালারটা অনেকেই পছন্দ করে, অনেকেরই এটা খুবই প্রিয় একটা জিনিস। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশটা হচ্ছে হাতা। অনেকে ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ অ্যাভেলেবেল থ্রি পিস পাবে, কিন্তু এই এই ধরনের থ্রি পিসের মাঝে পাবে না, এই কোয়ালিটির মাঝে পাবে না। এই কোয়ালিটিগুলি খুবই হাই কোয়ালিটি। আমরা এই যে এই কম দামে এগুলি ড্রেস বিক্রি করি না, যে মানুষের হাতে ধরলেই বুঝতে পারবে যে কাপড়টা কীরকম। আমি একদম নিউ ডিজাইনের নিউ যে কালেকশানগুলো ওইগুলি আনি। আর কাপড়গুলি আশি আশি সুতা, একদম কোনো এনে মিক্স নাই, একদম নিউ ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর এই যে একটা লাস্ট ড্রেস, এই ড্রেসটার কথা আর কি বলবো, এত সুন্দর বলার বাইরে। সেলার অন্য সব কটাই দারুণ দারুণ। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটা নতুন বিজনেস শুরু করছি, যাতে আপনাদের দোয়া আল্লাহর রহমতে যাতে আমি সাকসেসফুল হতে পারি। আর সবার জন্য ভালোবাসা রইল, দোয়া রইল। আপনারাও যে যার মতো নিজের পায়ে দাঁড়ান। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।